নমস্কার বন্ধুরা, Hindu Darshan Original চ্যানেলে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। আজ আমি বাঙালির পদবীর উৎপত্তির ইতিহাস নিয়ে আলোচনা করব। বাঙালির পদবীর সংখ্যা এত বেশি যে এক ভিডিওতে তা সম্পূর্ণ করা সম্ভব নয়। আমি ধারাবাহিকভাবে বেশ কিছু পর্বে এই আলোচনা করব। ধর কথাটি এসেছে শ্রুতিধর কথা থেকে। প্রাচীনকালে যখন বেদ উপনিষদ লিখিত হয়নি তখন শুনে শুনে তা মনে রাখতে হতো। এই বিশাল জ্ঞানভাণ্ডার সকলের পক্ষে মনে রাখা সম্ভব হতো না। সামান্য কিছু প্রখর স্মৃতিশক্তি সম্পন্ন ব্যক্তিরাই তা পারতেন। তাদেরকে বলা হতো শ্রুতিধর। বেদের আরেক নাম হলো শ্রুতি, এবং সেই শ্রুতিকে যিনি ধারণ করতেন তিনিই শ্রুতিধর। আর এই শ্রুতিধর কথাটির অপভ্রংশ হল ধর। বেদ মূলত ব্রাহ্মণরাই ধারণ করতেন, তাই এটি মূলত ব্রাহ্মণদের পদবী। উত্তর ভারত, কাশ্মীর, কর্ণাটক এবং ওড়িশায় ধর এখনও ব্রাহ্মণদেরই পদবী। কিন্তু বাংলায় এসে ধর পদবীর ব্রাহ্মণেরা পূর্বপুরুষের পেশা ছেড়ে রাজকর্মচারী হিসেবে কলম পেশার কাজ নিলে তারা কায়স্থ বলে পরিগণিত হন, যার ফলে বাংলায় ধর কায়স্থদের পদবী। করণিক কথাটির অপভ্রংশ হল করণ, আর করণ কথাটির অপভ্রংশ হল কর। অর্থাৎ করণিক থেকে করণ এবং করণ থেকে কর। রাজদরবারে যারা করণিকের কাজ করতেন তারাই কর উপাধি পেয়েছিলেন বলে মনে করা হয়। সরকার পদবীর উৎপত্তি নিয়ে দুটি মত পাওয়া যায়। সরকার একটি ফরাসি শব্দ। এর অর্থ হল মালিক বা প্রভু বা শাসনকর্তা। আগেকার দিনে ভূস্বামী অর্থে সরকার কথাটি ব্যবহৃত হতো। আবার রাজস্ব আদায়কারী রাজকর্মচারী এবং আয় ব্যয় সংক্রান্ত হিসেব রাখতেন যিনি, তাকেও সরকার বলা হতো। এই দুইভাবেই সরকার পদবী এসেছে বলে মনে করা হয়। তবে বাঙালিদের ক্ষেত্রে দ্বিতীয় মতটি বেশি জোরালো বলে মনে হয়।
বর্মন পদবীর উৎপত্তি নিয়েও দুটি মত পাওয়া যায়। একদল গবেষক মনে করেন অসমের কামরূপের বর্মন রাজপরিবার থেকে বর্মন পদবীটি এসেছে। কিন্তু বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গ মিলে বিপুল সংখ্যক মানুষের পদবী হল বর্মন। এই বিশাল সংখ্যক মানুষ রাজপরিবারের সদস্য, এটা মোটেই গ্রহণযোগ্য নয়। অন্য আরেকটি মত হল বর্মধারী সিপাহীরাই বর্মন উপাধি পেয়েছিলেন। এই মতটিরও বিশেষ মান্যতা রয়েছে। প্রামাণিক কথাটি এসেছে প্রমাণ শব্দটি থেকে, যার অর্থ হল সাক্ষী। আগেকার দিনে বিয়ে কিংবা গুরুত্বপূর্ণ কোনো সামাজিক অনুষ্ঠানে লেখালেখির চল বিশেষ ছিল না। সেই কারণে একজন কাউকে সাক্ষী রাখা হতো, যাতে পরবর্তীকালে কোনো গোলযোগ হলে প্রমাণ হিসেবে তাকে উপস্থিত করা যায়। এই সাক্ষী প্রমাণ থেকেই প্রামাণিক কথাটি এসেছে। অতএব প্রামাণিক একটি সম্মানজনক উপাধি, যা পরবর্তীকালে পদবীতে পরিণত হয়েছে। মিষ্টি জাতীয় জিনিস অর্থাৎ নাড়ু, মোয়া, মুরকি, বাতাসা ইত্যাদি তৈরি করতেন যারা, তাদেরকেই বলা হতো মোদক। হস্তিপালক বা গজারোহী সৈন্যদেরকে বলা হতো মাহুত। আর মাহুত কথাটি থেকে এসেছে মাহাতো। মাহাতো একটি উপাধি, যা পরবর্তীকালে পদবীতে পরিণত হয়েছে। শিকদার একটি পেশাভিত্তিক পদবী। যারা শান্তিরক্ষকের কাজ করতেন তারাই শিকদার পদবী পেয়েছিলেন বলে মনে করা হয়। মহাপাত্র একটি সম্মানজনক উপাধি, যা পরবর্তীকালে পদবীতে পরিণত হয়েছে। গুরুত্বপূর্ণ রাজ আমর্ত্যরা মহাপাত্র উপাধি পেয়েছিলেন বলে মনে করা হয়। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। আপনাদের যদি বিশেষ কোনো পদবী সম্বন্ধে জানার আগ্রহ থাকে তাহলে কমেন্টের মাধ্যমে লিখে জানান। পরের ভিডিওতে আমি যথাসাধ্য চেষ্টা করব উত্তর দেবার। ধন্যবাদ, নমস্কার।